আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ধান সম্পর্কে কথা বলবো, আর সেটি হচ্ছে বঙ্গবন্ধু ধান। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চলুন ধানটি সম্পর্কে জানি দু একটি তথ্য। বঙ্গবন্ধু ধান-১০০ বোরো মৌসুমের একটি জাত। এটি 2020 সালে মাঠ পর্যায়ে ছাড়া হয় এবং সারা বাংলাদেশে এই ধানটি চাষাবাদ করা হয়ে থাকে। এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আধুনিক উফশী জাতের ধানের সকল বৈশিষ্ট্য এতে বিদ্যমান। গাছের বৃদ্ধি পর্যায়ে আকার আকৃতি ব্রিধান 74-এর মতো। একটি জিঙ্ক সমৃদ্ধ ধান। ডিগ পাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 101 সেন্টিমিটার হয়ে থাকে। 1000টি দানা ওজন দিয়ে দেখা গেছে যে এটি 16.7 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। দানার রং খড়ের মতো, চাল হয়ে থাকে মাঝারি চিকন ও সাদা। জিঙ্কের পরিমাণ এতে রয়েছে 25.7 মিলিগ্রাম পার কেজিতে। চালে অ্যামাইলোজের পরিমাণ 26.8% এবং প্রোটিন থাকে 7.8%। এই জাতের বিশেষ প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা দু একটি তথ্য জানব। বঙ্গবন্ধু ধান-১০০ এর জীবনকাল 148 দিন, যা ব্রিধান 74-এর প্রায় সমান। এই জাতের ফলন ব্রিধান 74-এর চেয়ে সামান্য বেশি এবং ধানের গুণগত মান ভালো, অর্থাৎ চালের আকৃতি মাঝারি চিকন এবং ব্রিধান 84-র চেয়ে ফলনে প্রায় 19% বেশি হয়ে থাকে। এছাড়া জাতটি জিঙ্কের পরিমাণ ব্রিধান 74-এর চেয়ে বেশি, যা জিঙ্কের অভাব পূরণে ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম। এই জাতের ধানের দানা ব্রিধান 49, নাজারশাইল ও জিরা ধানের দানার মতো। দেশের যে অঞ্চলে বোরো মৌসুমে জিরা নামক জাতের চাষাবাদ হয়ে থাকে, সেসব অঞ্চলে জাতটি ব্যাপক জনপ্রিয়তা পাবে বলে আশা করা যায়। জাতটির জীবনকাল 148 দিন। আর ফলন বলতে গেলে বঙ্গবন্ধু ধান-১০০-এর গড় ফলন হয়ে থাকে 7 থেকে 8.5 টনের মতো। চাষাবাদ পদ্ধতি: বঙ্গবন্ধু ধান-১০০ বোরো মৌসুমের দেশের প্রায় সব জেলা চাষাবাদ উপযোগী। এই ধানের চাষাবাদ পদ্ধতি অন্যান্য উফশী বোরো জাতের মতোই। বীজতলা বীজ বপন করবেন 1 অগ্রহায়ণ থেকে 15 অগ্রহায়ণ এর ভিতর, অর্থাৎ 15 নভেম্বর থেকে 30 নভেম্বর। চারার বয়স 30 থেকে 35 দিন হলেই রোপণ করে দিবেন। আর প্রতিটি গোছায় 2 থেকে 3টি করে ধানের চারা রোপণ করবেন।